লতা চাপলি অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন তাহেরপুর গ্রামে আবু সাইদ ফরাজি ভাইয়ের যে 33 শতক যে জমিটি রয়েছে, সেই জমিতে আমরা যে ডাইভার্সিফাইড ভেজিটেবল কাল্টিভেশন আমরা প্ল্যান করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে হলো পুকুর এবং পুকুরের সম্পূর্ণ পুকুরের শুরু থেকে শেষ পর্যন্ত জাল দেওয়া হয়েছে এবং পুকুরের মাঝখানে আপনারা দেখেন তিনটি বাঁশের মাথায় এখানে একটি বস্তাতে মাটি দিয়ে এখানে সবজি চাষ করা হবে এবং পুকুরের পাড়েও আপনারা দেখতে পাচ্ছেন সবজি চাষ করার জন্য কিন্তু বস্তায় মাটি দেওয়া হয়েছে এইভাবে সারিবদ্ধভাবে। এবং এই দিক দিয়ে সারিবদ্ধভাবে ব্রোকলি, কালার ফুলকপি এখানে চাষ করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে যে জাল রয়েছে সেই জালে কিন্তু আপনার বরবটি এবং এইদিকে বস্তার আপনার বিভিন্ন ধরনের লতানো জাতীয় যেগুলো এখন মিষ্টি কুমড়া এখানে দেখতে পাচ্ছেন, মিষ্টি কুমড়া এবং কালার ফুলকপি আমরা এবার নতুন এখানে আমি এই ভাইয়ের জমিতে করা হয়েছে। এবং ওপারও প্রত্যেকটা পুকুরের চারদিকেই আপনার মাচা দিয়ে সবজি চাষ করা হচ্ছে। এখানে দেখেন ব্রোকলি, এখানে করা হয়েছে ব্রোকলি, আপনারা দেখতে পাচ্ছেন ব্রোকলি সুন্দরভাবে এখানে ব্রোকলি করা হয়েছে। এবং এখানে জালে দেখেন বরবটি, চারদিকে জাল দেওয়া হয়েছে, যাতে এখানে ব্রোকলি। এবং এখানে দেখেন মিষ্টি কুমড়া, এখানে মিষ্টি কুমড়া সুন্দর ঝুলে আছে। এবং এইখানে আমরা দিয়েছিলাম কালার ফুলকপি, আপনারা দেখতে পাচ্ছেন কালার ফুলকপি সুন্দরভাবে চলে আসছে। প্রত্যেকটা কালার ফুলকপি হলুদ রঙের কালার ফুলকপি এখানে প্রত্যেকটাতেই কালার ফুলকপি সুন্দরভাবে চলে আসছে। আপনারা দেখেন আবু সাইদ ভাইয়ের কালার ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার ফুলকপি, প্রত্যেকটাতে কালার ফুলকপি সুন্দর চলে আসছে। এই যে দেখেন কালার ফুলকপি, চমৎকার একটি কালার ফুলকপি। এই হলো আবু সাইদ ভাইয়ের কালার ফুলকপি। এইটা হলো এবার অ্যাডাপ্টেশন ক্লিনিকের, লতা চাপলি অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন যে ভেজিটেবল ফার্ম করেছে, এটা লতা চাপলিতে এই প্রথম কালার ফুলকপি আমাদের অ্যাডাপ্টেশন ক্লিনিকের মাধ্যমেই করা হয়েছে। এবং দেখেন এইভাবে ওই জালে আপনার বরবটি এবং দুই পাশে আপনার জমিতে কালার ফুলকপি, ব্রোকলি এবং করলা, টমেটো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জালে এই যে দেখেন জালে যে বরবটি সুন্দরভাবে ঝুলে আছে বরবটি, এই দেখেন জালে বরবটি, তারপরে হলো জালে হলো বরবটি আপনারা দেখতে পাচ্ছেন, আর এইদিকে ফুলকপি এবং পুকুরের পাড়ে সুন্দর, এবং ও পারও দেখেন সবজি। এবং আমরা এখানে দেখেন ফেরোমন ট্র্যাপ দিয়েছি, ইলেকট্রিক বোর্ড বায়োলজিক্যাল কন্ট্রোল হিসেবে দেওয়া হয়েছে। এটা হলো এই আবু সাইদ ভাইয়ের যে 33 শতক জমি আছে, মাঝখান দিয়ে হলো পুকুরে, এখানে মাছ চাষ হবে, এখানে মাছ চাষ এবং দুই পাশে পারে নানা ধরনের সবজি, ওপারে টমেটো রয়েছে, আবাদ হচ্ছে। আমরা এখন আবু সাইদ ভাইয়ের যে আপনার সবজির যে ফার্ম, মানে ফার্ম রয়েছে, এটার মাঝখানে যে পুকুর রয়েছে, পুকুরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আবু সাইদ ভাইয়ের যে মিষ্টি কুমড়া। সাইদ ভাই, আচ্ছা, এটা কি আপনি এটা মাঝখানে কি বানাইছেন?
এটা মাঝখানে যে ঢাকা দেওয়া হয়েছে।
না, এটা মাঝখানে কি পুকুর?
হ্যাঁ, পুকুর, মাঝখানে পুকুর, কিন্তু কিছু মাছ আছে।
মাছ আছে, কি কি মাছ আছে?
এখানে রুই মাছ আছে, কাতল আছে, তেলাপিয়া, পাঙ্গাস, তারপর হলা চিংড়ি মাছ।
আচ্ছা, অনেক ধরনের মাছ আছে। আবার এই পাশে দেখা যাচ্ছে যে আপনার উপরে তো পুরো জাল দিয়ে দিয়েছেন,
উপরে জাল দিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়া লাগাইছি।
মিষ্টি কুমড়া লাগাইছেন না?
এই যে মিষ্টি কুমড়া।
আবার পাড়ে কি লাগাইছেন? পাড়ে
পাড়ে লাগাইছি টমেটো, কপি, তারপর বেগুন।
একটা দেখলাম যে রঙিন ফুলকপিও দেখলাম।
জি, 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 জি।
এটা কি এর আগে করছিলেন রঙিন ফুলকপি?
না, এর আগে কখনো করি নাই, এই মানে প্রথমবার এই করা হয়েছে।
রঙিন ফুলকপি না?
রঙিন ফুলকপি তাই অনেক মাশাআল্লাহ ভালো হয়েছে। তাই সবাই ভালো বলে।
আচ্ছা আচ্ছা।
যে এটা বিক্রি করলে অনেক লাভবান হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাই এই।
আচ্ছা, এদিকে তো দুই পারে তো দেখা যাচ্ছে আপনার অনেক সবজি লাগাইছেন।
এটা হলো করলা লাগাইছে।
এখানে করলা লাগাইছেন, এই করলা দেখতে পাচ্ছেন না?
সামনে তারপরে করলা।
আর এখানে দেখা যাচ্ছে যে এই যে ফেরোমন ট্র্যাপ লাগাইছেন জৈব পদ্ধতিতে দমনের জন্য।
জি।
আর এদিকে মিষ্টি কুমড়া, হ্যাঁ, ওই পারে আপনার ওই যে বস্তায় বস্তা দিচ্ছেন, বস্তায় মাটি, এদিকে আপনার মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে না?
হ্যাঁ, তারপর চিচিঙ্গা আছে সামনে।
আচ্ছা, আবার আবার লাউ লাউ লাগাইছেন। তো আপনি একটা জায়গাতে তো অনেক ফসল করছেন।
জি ভাই, আমি অনেক খরচ করছি, কিন্তু আমি গ্রাহকদের যে স্যারেরা আসে এই জায়গায়, তাকে পরামর্শে আমি কাজটা করা হয়েছে, কিন্তু কখনো এই জায়গায় আর করিনি।
জি। আচ্ছা আচ্ছা, এইভাবে তো এই যে দেখেন আপনার চিচিঙ্গা দেখা যাচ্ছে, এখানে চিচিঙ্গা লাগাইছেন, চিচিঙ্গা, ওইখানে দেখে আসলাম মিষ্টি কুমড়া, আবার সামনে দেখা যাচ্ছে আপনার লাউ, হ্যাঁ, আবার পারে রঙিন ফুলকপি, টমেটো, আবার জালে দিয়েছেন বরবটি।
জি। জি।
এনে তো আপনার 10-12 রকমের ফসল।
জি, জি, জি।
আহ 10 থেকে 12। এখানে দেখেন চমৎকার। শুধু বললে আমাদের আবু সাইদ ফরাজি ভাইয়ের ওনার যে পুকুর আছে, পুকুর উপরে যে মাচা দিয়েছেন, মাচাতে আপনারা দেখেন এই যে লাউ, সারি সারি লাউ ঝুলে আছে। সাইদ ভাই লাউ বিক্রি করছেন না?
যে করছি, আরো একবার করছিলাম।
লাউ এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
এখন পর্যন্ত।
ভাই, এরকমের কোনো হিসাব হয় নাই, তা অনেক টাকা।
অনুমান কত? 15-20 না আরো বেশি?
15-20।
এই দেখেন আবু সাইদ ভাইয়ের জমি লাউ আপনারা দেখতে পাচ্ছেন, লাউ ঘুরে নেন। এই যে দেখেন এখানে তিনটি বাঁশের মাথায় এখানে বস্তায় মাটি দেওয়া হয়েছে, এখানে মিষ্টি কুমড়া লাগাবেন উনি। আবার এই পারেও দেখেন, এটাও জলবায়ু সহিষ্ণু একটা প্রযুক্তি। আবার ওই পারে দেখেন, পারেও আপনার বস্তা, পারেও আমরা বস্তা দেখেন, বস্তা দেওয়া হয়েছে। এখানে তিনটা বাঁশের মাথায় আমরা পলিথিনের ভিতরে, এবং ওপারে দেখেন আপনার লাউ, আবু সাইদ ভাইয়ের জমিতে লাউ দেখেন, সুন্দর সারি সারি লাউ ঝুলছে এখন। ওদিক দিয়ে দেন, ওদিক দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন সারি সারি লাউ। তো সাইদ ভাইয়ের এই জমির মাঝখানে উনি লম্বা করে একটা পুকুরের মতো করেছেন। পুকুরে বিভিন্ন ধরনের প্রজাতির মাছ আছে এবং পুকুরের মাথা থেকে শুরু শেষ পর্যন্ত উনি জাল দিয়ে, চমৎকার জাল দিয়েছেন। এবং মাথায় দেখলেন ওনার লাউ রয়েছে, এখানে চিচিঙ্গার চাষ করেছেন এবং এদিকে আছে মিষ্টি কুমড়া, পাড়ে আছে আপনার টমেটো, জালে আছে বরবটি, রঙিন ফুলকপি, ব্রোকলি, তারপরে হলো বেগুন উনি চারা করতেছেন না? হ্যাঁ, তারপরে সাদা ফুলকপি দিছেন, ব্রোকলি দিছেন, হ্যাঁ, বিট কপি লাগাইছেন, তাহলে এই যে এই ধরনের একটা সুন্দর চাষ প্রযুক্তি, আপনার এখানে আসলে আমার মনে হচ্ছে যে আমি একটা মানে পার্কের মধ্যে ঘুরতেছি, সুন্দর এখানে নৌ ভ্রমণের মতো আছে, হ্যাঁ, পার্কের মতো আমরা ঘুরতেছি।
সাদা ফুলকপি। কপি লাগাইছি। বিট কপিও লাগাইছি। কালার কপি।
মিষ্টি কুমড়া, সারি সারি মিষ্টি কুমড়া এখানে ঝুলে আছে সাইদ ভাইয়ের বাগানে। সাইদ ভাই, এই বাগানে কতগুলা সবজি আছে উনি তো নিজেও পুরাপুরি বলতে পারবেন না।
না, না, আমি নিজেও বলতে না, না।
আর সাইদ ভাই, পিছনে এটা কি লাগাইছেন বাঁশের মধ্যে?
পিছনে এটা কি, লাউ লাগাইছি।
না, এটা কি? এটা তিনটা বাঁশের মাথায় কি দিলেন?
বাঁশের মধ্যে বস্তা দিয়া, বস্তায় সার দিয়া, এই জৈব সার টার আছে না, ওইগুলো দিয়ে আমি এই জায়গায় লাউ, লাউ।
হ্যাঁ। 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 আপনারা দেখেন সম্মানিত সুধী মণ্ডলী, তিনটা বাঁশের মাথায় আপনার বস্তা দিয়ে তারপরে হলো এই বস্তার মধ্যে এখানে চাষ করা হবে সবজি, পুকুরের মাঝখানে সবজি চাষ করা হবে বস্তা দিয়ে। তো এই হলো সাইদ ভাইয়ের সমন্বিত মাছ এবং সবজি বাগান আপনারা দেখলেন। সাইদ ভাইয়ের আজকে উনি নৌকা দিয়ে ওনার বাগানটা আমাকে ঘুরিয়েছেন। সাইদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। তা সাইদ ভাই, আপনার বাগানটা আমি পুরোপুরি ঘুরে দেখলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই। আপনাকেও ধন্যবাদ, আমি ব্র্যাককে ধন্যবাদ জানাই।
ওকে, এখন অবস্থান করছি আবু সাইদ ফরাজি ভাই। ফরাজি ভাইয়ের যে আপনার যে জমি রয়েছে, সমন্বিত মাছ এবং সবজি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন। ওনার পুকুরের উপরে উনি জাল দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জালের উপরে বিভিন্ন ধরনের লতানো জাতীয় সবজি উনি চাষ করেছেন। পাড়ে উনি চাষ করেছেন হলো আপনার ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বিট, বেগুন, তারপরে হলো আপনার ব্রোকলি, হ্যাঁ, এ চাষ করেছেন।
এবং এখানে আপনার জালে দিয়েছেন বরবটি। সাইদ ভাইয়ের সাথে আজকে সারাদিন ওনার বাগানে কাটালাম। ধন্যবাদ সাইদ ভাইকে আজকে আমাকে সময় দেওয়ার জন্য।